স্বাগতম আমার ইউটিউব চ্যানেল শিক্ষার প্রগতি কোচিং সেন্টার। এই চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো তাড়াতাড়ি পৌঁছে যায় তোমার কাছে, কোনো ভিডিও যাতে মিস না হয়। চলো আজ আমরা আলোচনা করব প্রাইমারি শিক্ষক যে নিয়োগ হবে 2025-এর, তার যে নোটিফিকেশান বেরিয়েছে এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক প্রশ্ন ঘোরাফেরা করছে, তার কিছুটা উত্তর দেওয়ার চেষ্টা করি। যেমন প্রথম প্রশ্ন বলছে কোন ক্যাটাগরিতে কতজন আছে, এটা নিয়ে অনেকেই কমেন্ট করেছো বা সোশ্যাল মিডিয়ায় দেখলাম প্রশ্ন জিজ্ঞেস করেছে, তো এটা নিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। তারপরে প্রশ্নটা চলে আসি, স্কুল সার্ভিস যারা আছে বা যারা টিচার আছে ইন সার্ভিস, সরি এখানে স্কুল সার্ভিস হয়ে গেছে, ইন সার্ভিস টিচাররা যারা আছে তারা কি রিক্রুটমেন্টে বসতে পারবে, সেটা আমরা দেখে নেব। চলো এক এক করে প্রশ্নগুলো উত্তর দিই। প্রথম চলে আসি আমরা কোন ক্যাটাগরিতে কতজন আছে। বলছে 2022 টেট উত্তীর্ণ হয়েছিল কত টোটাল 1,50,000 সামথিং। সেখানে আমরা এটা গুগল থেকে এই ডেটাটা নিয়েছি যে জেনারেল টোটাল পাস করেছিল 48,718 জন, ওবিসি পাস করেছিল 28,686 জন, ওবিসি বি পাস করেছিল 36,088 জন এবং এসসি পাস করেছিল 35,042 জন এবং এসটি পাস করেছিল 1957 জন এবং পিএইচডির কোনো ডেটা আমরা পাইনি সেখানে। তো এই হচ্ছে যে বিএড ডিএড সবাই মিলে যে পরীক্ষাটা দিয়েছিল সেখানে এই পাশে উত্তীর্ণটা যে হয়েছিল সেটা এই সংখ্যাটা বেরিয়েছে। এবার চলেছি আমরা এখান থেকে 2022 টেট, 2023 টেট এবং 14-17 মিলে কতজন জেনারেল আছে, কতজন ওবিসি, কতজন OBC A, OBC B, SC, ST এবং পিএইচ ক্যান্ডিডেট আছে তা দেখে নিই। দেখো এখানে জেনারেল 19,000 প্লাস 2,000 এটা টোটাল সংখ্যা আছে মোটামুটি। এরপর ওবিসি বিটা দেখো 9,500 থেকে 1500 প্লাস। এই 19,000 রেখেছি আমরা এই 2022 টেট যে হয়েছিল টোটাল যে ডিএলএড ক্যান্ডিডেট সেখান থেকে নিয়েছি আমরা। আর এই 2000 রেখেছি আমরা এই যে 14, 17 এবং যে 23 টেট হলো সেখান থেকে আমরা 2000টা এক্সট্রা রেখেছি। এবার ওবিসি বিটাও তাই দেখো 9,500 আর 1500, এবার ওবিসি এ 12,000 এবং 1800। এবার চলেছি আমরা এসসি, দেখো 10,000 আর প্লাস 1500 রেখেছি, মানে 11,500 মতো এসসি আছে। এসটি কতগুলো আছে? এসটি আছে 1000 থেকে মানে এসটি হবে তোমার তো 1000 প্লাস 500 মানে 1500, এর থেকে বেশি খুব একটা বেশি হবে না। পিএইচ চলে আসো, পিএইচ চলে আসো হচ্ছে 1000, এটাকে 1000 রাখা হয়েছে, কিন্তু এর সংখ্যা অনেকটা কম হবে। কিন্তু টোটাল ধরে নাও আমাদের কতজন ক্যান্ডিডেট দেওয়া হচ্ছে, প্রায় 59,800, প্রায় 60,000-এর মতো, প্রায় সংখ্যাটা কিন্তু এরকমই আসবে। কিন্তু এইখান থেকেও সংখ্যাটা কিছু একটু কমবে কিন্তু, হ্যাঁ, এখান থেকে অনেক ক্যান্ডিডেট তোমার আপারে চলে গেছে, তারপর অনেকেই আছে এখানে কেউ 14-তেও পাশ করে আছে, আবার 22-এও পাশ করেছে, আবার 23-এও পাশ করেছে, মানে একজন ক্যান্ডিডেট তিন জায়গায় কাউন্টে হয়েছে। তো সেই সংখ্যাগুলো কিন্তু কমবে, কিন্তু সেটা আমরা ধরছি না, এখন আমরা পুরোটা নিয়ে ধরে চলছি, তাহলে সবারই ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশনের জন্য সুবিধা হবে। পরবর্তী কোশ্চেন যেটা সবার মনে ঘুরছে যে ইন সার্ভিস টিচাররা কি এই রিক্রুটমেন্টে বসতে পারবে? তো এই রিক্রুটমেন্টে ইন সার্ভিস টিচাররা বসতে পারবে না, কারণ প্রাইমারি গেজেটেই সেটা সেরকমভাবে উল্লেখ যদিও নেই, কিন্তু প্রাইমারি আমাদের যে কলকাতা হাইকোর্ট আছে সেখানে যখন অভিজিৎ বাবু ছিলেন বিচারপতি সিঙ্গেল বেঞ্চে, তখন সেখানে একটা মামলা হয়। সেই মামলায় সেখানে মানে ভালোভাবে উল্লেখ করা হয় যে সেখানে কোনো ইন সার্ভিস টিচাররা এই ফ্রেশার রিক্রুটমেন্টে বসতে পারে। যদি কোনো শিক্ষক ভুল করে বসে পড়েন, পরবর্তীতে যদি কোনো কারণে বোর্ড জানতে পারে, তাহলে তার তো পুরনো চাকরি যাবেই, সাথে নতুন যে চাকরির জন্য অ্যাপ্লাই করেছেন সেটাও কিন্তু আর বাতিল হবে। অতএব ইন সার্ভিস টিচাররা কিন্তু এখানে বসতে পারছে না। কারণ সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে যে ইন সার্ভিস টিচাররা তাদের জায়গা ছেড়ে দিচ্ছেন ফ্রেশারদের জন্য, এটা একদম মানে সিম্প্যাথি দেখানো হচ্ছে, এটা কিন্তু কখনোই সম্ভব নয়, ঠিক আছে? তোমরা এটা হয়তো দেখে থাকবে, ফেসবুকে অনেক পোস্টেই দেখেছি, আমিও দেখেছি, কিন্তু এটা ঠিক না। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে একটি লাইক করবে এবং শেয়ার করবে, এবং যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, তাহলে এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো দ্রুত পৌঁছে যাবে তোমার কাছে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।